গত কয়েক বছর চিমনি রক্ষণাবেক্ষণের অভাব, মিথেন গ্যাস বিস্ফোরণে মৃত চার, আশঙ্কাজনক একাধিক গাফিলতি। প্রশ্ন উঠল ভাটা কর্তৃপক্ষের বিরুদ্ধে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের শাকচোড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ইটিন্ডেঘাট ধলতিতা ভাটার চিমনি ভেঙে ইতিমধ্যে চারজনের মৃত্যু হয়েছে, একাধিক হাসপাতালে ভর্তি। সেই ভাটা সরজমিনে দেখতে গিয়ে দেখা গেল 30 বছরের এই ভাটা গত কয়েক বছর ধরে এই চিমনির রক্ষণাবেক্ষণের অভাব ছিল। শীত পড়তেই ভাটার মরশুম শুরু হয়। গতকাল বুধবার সন্ধেবেলা ভাটার চিমনির তলায় আগুন দিতে 120 ফুটের এই চিমনি বিস্ফোরণ হয়ে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তলায় দাঁড়িয়ে থাকা দক্ষ শ্রমিক এবং ভাটার অন্যান্য লোকজন গুরুতরভাবে জখম হয়। ধ্বংসস্তূপের নিচে ছিল দুজন, ইতিমধ্যে চারজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। একাধিক আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে। ধ্বংসস্তূপ সরানোর কাজ শেষ হয়েছে। ঘটনাস্থলে বসিরহাট পুলিশ জেলা পুলিশ সুপার ডাক্তার জাবি থমাসকে অতিরিক্ত পুলিশ সুপার সৌতম ব্যানার্জি দাঁড়িয়ে থেকে উদ্ধারের কাজ দেখেন। পাশাপাশি দমকলের একটি ইঞ্জিন ও তার সহবাহিনী জেসিবি লাগিয়ে ইটের তলায় চাপা পড়া কোনো মৃতদেহ আছে কিনা সেটাও শেষ পর্যন্ত খতিয়ে দেখেন।
हाँ साहब, आग लगाइन, ओकरे बाद चिमनी टूट गई। दो लोग मर गए थे, एक लोग अस्पताल में भर्ती है।
तो आप लोग घर वालों को खबर किया?
हाँ, हमारे सब चाहते साहब घर जावे लाश लेके।
आप क्या चाहते हैं? आपका नाम?
भदई राय।
রক্ষণাবেক্ষণের অভাব, অন্যদিকে দুর্বল চিমনি হয়ে যাওয়ার ফলে তলায় প্রচুর পরিমাণে মিথেন গ্যাস তৈরি হয়েছে। আগুন লাগাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ভাটার চিমনি। ভাটার মালিক লালটু মণ্ডল বলেন, আমাদের যখন থেকে জ্ঞান হয়েছে এবং ভাটা শিল্পের সঙ্গে যুক্ত, এই রকম ঘটনা কোনো দিন আমরা দেখিনি। যেভাবে চিমনি ভেঙে পড়ে গেল এটা দুর্ভাগ্যজনক। কী কারণে হয়েছে আমি বলতে পারছি না। বসিরহাটের দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় জানান, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তাকে তদারকি করার দায়িত্ব দিয়েছেন। মৃত শ্রমিকদের পাশে তিনি আছেন। উত্তরপ্রদেশের দুই শ্রমিকের মৃতদেহ ইতিমধ্যে তাদের পরিবারের হাতে তুলে দেওয়ায় সব রকম প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও এই রাজ্যের ভাটার মালিক আর এক শ্রমিকের মৃত্যু হয়েছে, তার পরিবারের সমবেদনাও জানিয়েছেন। জানিয়ে তিনি বলেন, আমরা ভাটা মালিকদের সঙ্গে বসে সরকারিভাবে একটি সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে ভাটাগুলো ভালোভাবে যাতে চলে তার সুস্থ পরিকল্পনার ব্যবস্থা গ্রহণ করছি।
ধরুন এই আমি তো প্রায় 17-18 বছর ভাটা চালাচ্ছি, ইট ভাটা চালাচ্ছি। তো আমাদের প্রথমেই নজিরে এরকম ঘটনা ঘটলো। আমাদের নজিরে এরম ধরনের আজ পর্যন্ত এই ঘটনা ঘটেনি।
ওই এক বছর বন্ধ থাকে। আমি তো নতুন আইছি, এসে শুনছি ভাটাটা এক বছর বন্ধ ছিল। বন্ধ থাকলে কোম্পানি পাল্টে গেছে, নতুন কোম্পানি এই যে।
তারপরে ওই কালকে ওই চিমনে বাস্ট হবার বাস্ট হলো, এইটাই দেখলাম। কেন বাস?
এই ভাটাগুলো বসিরহাটে যত ভাটা রয়েছে, এই অঞ্চলের ভাটা বসিরহাট সাব ডিভিশনের ভাটার মধ্যে সব থেকে পুরনো এবং যতটা নিয়মকানুন মানা সম্ভব ভাটার ক্ষেত্রে এই অঞ্চলের সবকটা ভাটাই সেটা মেনে চলে। এই যে ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা সবসময় দুর্ঘটনা বেদনাদায়ক এবং আমরা শোকতপ্ত সারা বসিরহাটবাসী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার জন্য সংবাদ জানিয়েছেন তাদের পরিবারের পাশে থাকার, সমবেদনা জানানোর এবং সাহায্য করার। শুধু রক্ষণাবেক্ষণ নয়, আমরা এটাকে একটা আইসোলেটেড দুর্ঘটনামূলক ইনসিডেন্ট হিসেবে ভেবেছি এবং শুধু তাই নয়, আমরা প্রশাসনকে জানিয়েছি উপযুক্ত তদন্ত করতে। এই যে ভেঙে পড়া বা বলেন বা বিস্ফোরণ বলেন, একটা প্রবল বিস্ফোরণের শব্দ আমরা সেদিন শুনতে পেয়েছি। সেখানে আমাদের ফরেন্সিক এবং প্রশাসনিক দল আসবেন, যারা এক্সপার্ট, তারা দেখবেন এবং তারা এটার সম্পর্কে বিশেষজ্ঞের মতামত দেবেন এর এক্স্যাক্টলি এই দুর্ঘটনার কারণটা কি। আমি নয়, আমি নিজে কালকে রাত্রিবেলা রাত্রির 1টা অবধি আমরা হাসপাতালে ছিলাম। হাসপাতালে বসে আমাদের ওখানে যারা ভর্তি আছে তাদের চিকিৎসা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা হয়েছে। আরজি করে একজন পেশেন্ট গেছে, তার ভর্তির আমরা যথেষ্ট ব্যবস্থা নিয়েছি তাকে যাতে কোনো সমস্যার মধ্যে না হয়। তাদের যত শীঘ্র সম্ভব যারা মারা গেছেন তাদের দেহ শনাক্তকরণ করে তাদের পোস্টমর্টম করে তাদের বাড়ির লোকের কাছে উপযুক্তভাবে ফিরিয়ে দেওয়া এবং উত্তরপ্রদেশের যে দুজন আছে তাদের কাছে কিভাবে সংবাদ পাঠানো যাবে তার ব্যবস্থা প্রশাসনিক তরফ থেকে এবং মালিক পক্ষের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করানো হচ্ছে। আর ভাটার ক্ষেত্রে যে সংশ্লিষ্ট নিয়ম, আমরা একটু আগে ভাটা মালিক ইউনিয়নদের সাথে বসেছি, তাদের বক্তব্যের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, দীর্ঘদিন ধরে 40 বছরের বেশি সময় ধরে এখানকার ভাটা চলছে এবং সংশ্লিষ্ট নিয়ম মেনেই ভাটাগুলো চলছে। বিগত 2 বছর আগে যখন কোভিডের জন্য প্রায় ভাটা বন্ধ হয়, তখন মাননীয় এসডিও সাহেব তার সাথে আমরা সবাই মিলে বসে ভাটাগুলোকে চালু রাখার চেষ্টা করেছি এবং নিশ্চয়ই আমরা নিয়মকানুনের পার্টটা মাথায় দেখবো, এটা আমাদের গুরুত্ব একটা। তার পাশাপাশি এটাও জানতে হবে, ভাটা শুধু একটা নিয়ম রক্ষার ইন্ডাস্ট্রি নয়, সাধারণ অগণিত মানুষ সেখানে শ্রমিক থেকে শুরু করে সাপ্লায়ার থেকে শুরু করে যারা মাটি কাটছে তারা থেকে শুরু করে ব্রিক সাপ্লায়ার থেকে শুরু করে প্রত্যেকের পেটের ভাত এখানে যুক্ত রয়েছে। এবং এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভাটার সকল সিজন, এখন আমাদের ইট তৈরির সময়। তো নিয়ম রক্ষার পাশাপাশি তাদের পেট রক্ষা করার দায়িত্ব আমাদের প্রশাসনের এবং আমাদের সকলের।